আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার রান্নাঘরে স্বাগতম।
আজকে আমি তৈরি করব ছোট নিমকি, একবারে বাজারে পারফেক্ট নিমকির মতো। আপনারা চাইলে আমার সঙ্গে থাকতে পারেন।
আমি Teddy আপনাদের সঙ্গে রয়েছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নেব।
আমি এখানে নিয়েছি ময়দা, তিন কাপ ময়দা। এখানে আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দুই চামচ চিনি। এখন আমি এখানে দিয়ে দেবো এক চামচ কালো জিরা। এখন আমি এখানে দিয়ে দেবো রান্নার রেগুলার তেল। তো এখন আমি এই সব উপকরণ এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, যখন এরকম দলা পেকে আসবে বুঝবেন আপনাদের ডোটি মাখানো কমপ্লিট। এখন এখানে আমি অল্প পানি দিয়ে এই ডোটি ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, এটি বেশি শক্তও করা যাবে না, বেশি নরমও করা যাবে না। ঠিক আমি এভাবে করে নিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বন্ধুরা, আমি আপনাদের দশ মিনিট পর ঢাকনা উঠায় দেখাই দিচ্ছি। আমার আটার ডোটি খুব নরমও হয় নাই, খুব শক্তও হয় নাই। এখন আমি এটা বেলে নিব। এটা অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে। এটা আপনি যত পাতলা করে বেলবেন আপনার নিমকি ফুলবে এবং মচমচে হবে। আমি ঠিক এরকম পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি একটা চাকুর সাহায্যে এটা কেটে নিব। ঠিক আমি বন্ধুরা এভাবে কেটে নিয়েছি, আপনারা এভাবে কেটে নেবেন। আমার কাটা একদম কমপ্লিট। আমি এখন চুলায় যাব। চুলায় একটি কড়াই বসায় দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। এখন আমি কেটে রাখা নিমকিগুলো তেলে দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে আসছে। এখানে আমি এখন সব নিমকিগুলো দিয়ে দিব। দিয়ে আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। অবশ্যই বন্ধুরা সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। চুলার আঁচ একদম মিডিয়াম রাখতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক আমি এরকম ব্রাউন কালার করে উঠাই নিয়েছি। আমাদের নিমকি কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমার নিমকিগুলো কিন্তু অনেক সুন্দর ফুলছে। আপনারা অবশ্যই সময় নিয়ে নিমকিগুলো ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে আমার নিমকিটি। বন্ধুরা, আপনারা চাইলে এভাবে বাসায় তৈরি করতে পারেন। এভাবে তৈরি করলে একদম বাজারে কেনা নিমকির মতোই মনে হবে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন।
বন্ধুরা, আমার যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি করে লাইক দিয়ে যাবেন আর আমাদের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু নিমকিটি একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ।